আগস্টের এক তারিখে এসে আসলে এখান থেকে কারোরই ফিরে যাওয়ার উপায় ছিল না। বিএনপির মতো বড় বড় দল, জামাতের মতো দল, তারা ভয় পাচ্ছিলেন যে কোনো অবস্থাতে যদি এই আন্দোলন অতীতের শাপলার মতো হয়, অতীতের গণজাগরণ মঞ্চের মতো হয়, ব্যর্থ হয়, এমনকি যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক এই আন্দোলনের সমর্থন জানিয়েছিলেন আগস্ট মাসের এক তারিখে, তারা সবাই বলতে গেলে মৃত্যু ভয়ে থরথর করে কাঁপছিলেন যে যদি ফেল করে তাহলে তাদেরকেও আর এক দফা জেলে যেতে হবে। এবং বড় বড় রাজনৈতিক দলের মধ্যে বিভেদ ছিল, বিসংবাদ ছিল যে কি দরকার ছিল এই আন্দোলনে জড়ানোর জন্য। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বিজয়ী হয়েছে আমরা সকলে মিলে। আমরা সকলে মিলে বিজয়ী হয়েছি, কিন্তু বিজয়ী হওয়ার পর যে বিশৃঙ্খলা সাধারণত হয় সেন্ট্রাল কমান্ড না থাকলে, তো এই আন্দোলনের আমরা সফল হয়েছি, বিজয়ী হয়েছি, অভ্যুত্থানে আমরা বিজয় হয়েছি, কিন্তু আমাদের কোনো সেন্ট্রাল কমান্ড ছিল না। মহান মুক্তিযুদ্ধে যেভাবে একটা নেতৃত্ব ছিল, রাজনৈতিক নেতৃত্ব ছিল, সামরিক নেতৃত্ব ছিল, বেসামরিক নেতৃত্ব ছিল, অর্থাৎ আমলারা কাজ করেছে, সেন্ট্রাল ব্যাংক কাজ করেছে মুক্তিযুদ্ধে, রেডিও টেলিভিশনের কর্মীরা কাজ করেছে, সেনাবাহিনী কাজ করেছে, পুলিশ করেছে, ইপিআর কাজ করেছে, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস কাজ করেছে, এবং awamileague এর নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দলগুলো কাজ করেছে। ফলে পুরো মুক্তিযুদ্ধের নয়টি মাস কেউ কখনো পথহারা হয়নি। There was a government, বিপ্লবী গভর্নমেন্ট ছিল এবং একটা ঘোষণাপত্র ছিল, বিপ্লবী ঘোষণাপত্র ছিল, বিপ্লবী সরকার ছিল, তার সঙ্গে বিদেশি পরাশক্তিগুলো ছিল, রাশিয়া ছিল, ভারত ছিল। কিন্তু এবারের ঠিক যে যুদ্ধটি এবং এবারের যে বিপ্লবটি বা গণ অভ্যুত্থানটি, এটির ব্যাপকতা বিশাল এবং এইটা আমাদের অভ্যন্তরীণভাবে আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার কখনো ঘটবে কিনা জানি না, কিন্তু এই ঘটনাগুলো ঘটে গেছে, যার সঙ্গে বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে বিপুল অংশ এখানে awamileague কে তাড়ানোর জন্য সমর্থন দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে সেই একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এতটা সেই তুলনা করাটা ঠিক হবে কিনা, জনসমর্থন এককভাবে মুক্তিযোদ্ধাদের পক্ষে ছিল কিনা আমি বলতে পারবো না। ওই সময়ের যারা বিশেষজ্ঞ তারা বলতে পারবেন। আবেগ ছিল, যুদ্ধ ছিল, গেরিলা যুদ্ধ ছিল, কিন্তু রাজাকার, আলবদর, পাকিস্তান প্রেমী একটা বিরাট অংশ কিন্তু ছিল। কিন্তু এবার awamileague এর যে থার্টি ফাইভ পার্সেন্ট লোক যদি ধরা হয়, এই থার্টি ফাইভ পার্সেন্টের মধ্যে ফাইভ টু টেন পার্সেন্ট হয়তো awamileague এর পক্ষে ছিল, বাকি নাইনটি পার্সেন্ট লোক নাইনটি পার্সেন্ট লোক এই আন্দোলনের, এই অভ্যুত্থানের পক্ষে ছিল। কিন্তু এখন পুরো বিষয়টা বুমেরাং হয়ে গেছে এই পাঁচ মাসে।
এই বুমেরাং হওয়ার কারণ হলো যে যারা সমন্বয়ক, এই সমন্বয়ক বা এই বিপ্লবী যারা নেতা, তারা যাদেরকে বসিয়েছেন নেতারূপে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আসিফ নজরুল সাহেব বলেন, অন্যান্য যারা বলেন, তারা কেউই এই তরুণ এবং যুব শক্তিকে ব্যবহার করতে পারেননি। দ্বিতীয়ত, এই যুবকদেরকে হুইপিং করা দরকার ছিল, সেই হুইপিংটা হয়নি। তাদের একটা সেন্ট্রাল কমান্ড তারা নিজেরা নিজেরা তৈরি করেছে, কিন্তু সত্যিকার অর্থে কোনো মাস্টার মাইন্ড, যারা রাজনৈতিকভাবে প্রাজ্ঞ, রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন, যাদের একটি জাতীয়, যাকে বলা হয় নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রয়েছে, এমন ডজনস অফ পলিটিক্যাল লিডার্স যদি এই ছাত্র এবং যুবকদের নেতৃত্বে থাকতেন, তাহলে আজকের এই অবস্থা তৈরি হতো না। ফলে কি হচ্ছে, সঙ্গত কারণেই সেই জুলাই এবং আগস্টের বিপ্লবের যে সুফল, সেই সুফল আমরা পাইনি। প্রচণ্ড বিশৃঙ্খলা সারা দেশে। দেশের গত বিশ বছরে যে সকল সন্ত্রাসী, গডফাদার, আন্ডারওয়ার্ল্ডের ডন, যেগুলো আগে ছিল, যেমন আপনি একটা সময় টোকাই সাগর ছিল, মুরগি মিলন ছিল, এক সময় সেই ডেভিড ছিল, একসময় পিসি হান্নান ছিল, তারপরে হান্নান ছিল, লিয়াকত ছিল, হেমায়তুল্লাহ আওরঙ্গ ছিল, যারা আন্ডারওয়ার্ল্ড কন্ট্রোল করতেন। তো ওই আন্ডারওয়ার্ল্ডের যে এখন লেটেস্ট যে ভার্সন, যারা জেলখানাতে থেকে দেশের বাইরে থেকে এই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন সীমিত আকারে, খুব সীমিত আকারে। এই জুলাই আগস্ট বিপ্লবের পর এরা অনেকে জেল থেকে বের হয়ে গেছেন, অনেকে বিদেশ থেকে দেশে এসেছেন, আবার অনেকে দেশ থেকে নিরাপদে বিদেশে চলে গেছেন। এবং একেবারে ম্যাজিক্যালি, ম্যাজিক্যালি মানে জাদুকরীভাবে তারা যেখানে সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, যেখানে অস্ত্রের ঝনঝনানি আছে, এই জায়গাগুলো এই সন্ত্রাসী গ্রুপ দখল করে ফেলেছে। যেমন ঢাকা শহরের যত ময়লার যে পরিবহন ব্যবসা, সিটি কর্পোরেশনগুলোর ময়লার ব্যবসা, ডিশের ব্যবসা, ইন্টারনেট ব্যবসা, ফুটপাতে চাঁদা কালেকশনের ব্যবসা, এই পুরো কাজটাই সন্ত্রাসীরা নিয়ে নিয়েছে। এবং আরও আশ্চর্য করা ব্যাপার হলো যে আগে পুলিশ ফুটপাতে বসাতো, এখন এই ব্যবসাটা পুলিশের হাত থেকে সন্ত্রাসীরা নিয়ে নিয়েছে এবং যেখানে আগে তিনটি দোকান ছিল ফুটপাতে, এখন সেখানে তিনের পরিবর্তে দশটি দোকান বসেছে। এবং গিয়ে দেখেন যে বড় বড় মার্কেটগুলোতে রীতিমতো কান্নার রোল। এর কারণ হলো ফুটপাতের ভিড়ের কারণে মার্কেট পুরো জনশূন্য। এখন এই যে সন্ত্রাসী বাহিনী, তারা যে টাকাগুলো উপার্জন করছে এগুলো পুলিশকে দিচ্ছে বা দিচ্ছে না এটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু চাঁদাটা নিয়ন্ত্রণ করছে তারা। এবং এগুলো নিয়ে বেশ কয়েকবার মারামারি হয়েছে ঢাকাতে, ঢাকার বাইরে, এবং অনেক বড় বড় ব্যবসায়ীদের কাছে চাঁদা চাওয়া হচ্ছে এই সন্ত্রাসী সংগঠনগুলো। এখন এর দায় বিএনপির উপর আসছে, জামাতের উপর আসছে, আর সবচেয়ে বেশি আসছে সমন্বয়কের উপর আর যারা সরকার পরিচালনা করছে। এই বিশৃঙ্খলা থেকে বের হওয়ার জন্য সত্যিকার অর্থে আসলে কতটা কঠোর হওয়া দরকার, মানে এখানে আসলে ক্রস ফায়ার বা অন্য যে কোনো জিনিস আমরা অতীতে যেগুলোকে ঘৃণা করেছি সেগুলোর চাইতেও গুরুতর স্ট্রং একটা অবস্থা নিয়ে সরকারকে মাঠে না নামলে পুরো জনমত পুরো জনমত যারাই এখন ক্ষমতায় আসতে চাচ্ছেন এবং ক্ষমতায় আছেন সকলের বিরুদ্ধে চলে যাবে। এটা হলো বাস্তবতা। তো এই জন্য এই দুই তিন মাস আগে আমরা যাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতাম, তারা এখন অনেকের কাছে তাচ্ছিল্যের বস্তু এবং তাদেরকে নিয়ে অনেক সমালোচনা হয়। তো সেই অর্থে বিপ্লবের যে পরিচিত প্রায় তিরিশ চল্লিশটি মুখ, তার মধ্যে আরও যদি এই তিরিশ চল্লিশ জনের মধ্যে যদি আপনি আরও একটু উপরে উঠান, ধরুন আরও বিশ পঁচিশটি মুখ, এই বিশ পঁচিশটি মুখ এখন বলতে গেলে আমাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় হয়ে পড়েছে এবং তাদেরকে যারা ভালোবাসেন তারা অনেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। এখন তাদের ভবিষ্যৎ কি? তারা কি ছাত্র সংগঠন থেকে মূল রাজনৈতিক সংগঠন করার যে কথা আমরা শুনছি, তারা সেখানে সফল হবেন? তারা কি ভবিষ্যতে সরকার গঠন করতে পারবেন, বিপ্লবী সরকার? অথবা যদি নির্বাচন হয় তাহলে bnp কি তাদেরকে মেনে নেবে, পুনর্বাসিত করবে? অথবা যে কথাগুলো শোনা যাচ্ছে তাদের সম্পর্কে, আল্লাহ মাফ করুক, তো তারা কোথায় যাবেন, কি করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এখন এই যে যারা বিপ্লব করেছেন, ইতিমধ্যে তাদের অনেকের কথাবার্তা আমরা শুনেছি, তাদের মধ্যে যথেষ্ট প্রজ্ঞা আছে, মেধা আছে, যোগ্যতা আছে এবং এই অল্প সময়ের মধ্যে তারা অনেক কিছু তারা শিখে ফেলেছেন।
দ্বিতীয়ত, তাদের যে তিনজন তিনজন উপদেষ্টা রূপে এখানে অংশগ্রহণ করেছেন, মূলত সফলতা ব্যর্থতা পরের ব্যাপার, কিন্তু তাদের অর্থনৈতিক দুর্নীতির খবর এখনো পর্যন্ত আসেনি, বা তাদের পিএস এপিএস থেকে শুরু করে কেউ এভাবে দুর্নীতি করেননি, এটা সত্য কথা। কিন্তু রাজনৈতিক যে নেতৃত্ব, তারা তো দুর্নীতিতে অভ্যস্ত। তো তারা ভবিষ্যতে এসে এই যে তিনজন চারজন যারা দুর্নীতি করেননি বা যারা বাইরে সমন্বয়ক হিসেবে রয়েছেন, তাদের সম্পর্কে আমরা অনেক গুজব শুনি, কিন্তু সত্যিকার অর্থে হাতে কলমে তারা গাড়ি করেছেন, বাড়ি করেছেন, অমুকের কাছ থেকে টাকা নিয়েছেন, পয়সা নিয়েছেন, এইগুলো এখনো পর্যন্ত হাতে কলমে কিন্তু প্রমাণিত হয়নি এবং এটাই হয়ে যাবে আগামী দিনে সবচেয়ে বড় সমস্যা। তো কাজেই প্ল্যান এ এখন হলো তারা যে রাজনৈতিক দল করবে সেটি যদি ফেল করে তাহলে তাদেরকে প্ল্যান বিতে যেতে হবে, আর যদি ফেল করার পরে তাদেরকে ভাগতে হয় তাহলে তাদেরকে প্ল্যান সি রাখতে হবে। তো এখন প্ল্যান এ বি সি যাই হোক না কেন, পুরো পরিস্থিতি এখন এরকম একটা জটিল আবর্তের মধ্যে ঘুরছে।